বর্তমানে আমাদের দেশে কিংবা আমাদের সমাজে, পরিবারে আমরা বিভিন্নভাবে দেখছি নারী ও শিশু নির্যাতিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন এই নির্যাতনগুলো হচ্ছে? আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমাদের দুজন অতিথির সঙ্গে। আসুন আমরা আমাদের আজকের অতিথিদের সাথে পরিচিত হই। আমার ডানে রয়েছেন জহিরুল ইসলাম, যিনি সভাপতি ইশিকা ফাউন্ডেশন, এবং তার পাশে রয়েছেন আয়েশা আক্তার সানজি, অ্যাডভোকেট, সহকারী পিপি, জজ কোর্ট, চট্টগ্রাম। জহির ভাই, আপনার কাছে জানতে চাই, নারী ও শিশু নির্যাতনের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আমাদের মোকাবেলা করতে হয়, আপনি সেই আপনার দৃষ্টিতে সেই চ্যালেঞ্জগুলো আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
যে একজন শিশু বা কিশোরী যে অধিকার যেটা আছে, যারা নির্যাতিত হয় কিশোরী এবং এই নারী যারা আমাদের কাছে আসে, তো ওরা আসে এসে মূলত ধরেন শেষ প্রান্তে। ওরা তো প্রথমে ওরা ওয়ার্ড কমিশনের কাছে যায়, তারপরে থানা, সব কিছু করে যখন পায় না শেষে আমাদের কাছে আসে না পাওয়ার পরে। তখন এখানে ওরা চারটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়। প্রথম হলো তো ব্যক্তি। ব্যক্তিটা হয় কি যে সে নির্যাতিত হওয়ার পর যখন কোথাও উপকার বা তার সমাধানটা পায় না, এই ক্ষেত্রে সে নিজেকে তো হীনমন্যতায় ভোগে। আর পারিবারিক বাধা প্রথমেই আসে। পারিবারিক বাধা আসে যে সামাজিক মর্যাদা বা মানুষ জানলে কি হবে, এই কারণে ওরা একটা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা লুকিয়ে রাখে, আর নিজেদের ক্ষেত্রে তো এটা যেতে চায় না, পারিবারিক মর্যাদা বা তাদের যে ধারাবাহিকতা আছে সেটা নষ্ট হয়ে যাবে কিনা। দ্বিতীয় হলো তো লোকচক্ষুর ভয়, সামাজিক ভয়, যে সমাজ কি মনে করবে, ভবিষ্যতে হয়তো তাদের সমস্যা হতে পারে, এটা গেল। তৃতীয় নম্বর যেটা হলো আমাদের যে সামাজিক যে সেবা প্রতিষ্ঠানকারী আছে তাদের উদাসীনতা, তাদের বিচার বা তাদের এই কার্যক্রম যথেষ্ট দক্ষতার সাথে পরিচালনা করে না, বা তারা ঠিকমতো কাজটা করে না, বা আইনি দীর্ঘসূত্রিতার কারণে এরা হতাশ হয়ে যায়। আর চতুর্থ যেটা হলো প্রতিপক্ষ। প্রতিপক্ষ স্বাভাবিক ওরা প্রভাবশালী হয় এবং তারা হুমকি দিতে যা কতটুক যাবি, এটা যেতে পারবে না, আমাদের কাছে আসতে হবে, আমরা যা খুশি তাই করে। এই চ্যালেঞ্জগুলো তো মূল। এই চ্যালেঞ্জের কারণে মূলত আমাদের নারী, বিশেষ করে কিশোরীরা এবং যারা নির্যাতিত নারীরা, এরা হতাশ হয়ে থাকে এবং তারা ট্রমাতে আক্রান্ত হয়।
আপা, আপনি তো দীর্ঘদিন ধরে আইনের বিষয় নিয়ে কাজ করছেন, আপনাদের কাছে বিভিন্ন রকমের নারীরা যারা নির্যাতিত হয় তারা আসে। তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে যে একজন নারী নির্যাতিত হওয়ার পরে আপনাদের কাছে যখন আইনি সহায়তার জন্য আছে, তো আপনারা শুরুটা কিভাবে করেন, মানে তাদেরকে কিভাবে আইনি সহায়তাগুলো দিয়ে থাকেন?
আসলে বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও কিন্তু নারী নির্যাতন, শিশু নির্যাতন, গৃহ নির্যাতন, ধর্ষণ এগুলো বেড়েই চলেছে। আপনি যদি দেখেন আমাদের দেশে এখন শিক্ষিত হার কিন্তু বেড়েছে, কিন্তু সমাজে পরিবারের দৃষ্টিভঙ্গিটা এখনও উন্নত মানের হয়নি। এই কারণে আসলে একজন নারী যখন নির্যাতিত হয় সে তার নিরাপত্তার অভাবে ভোগে এবং সে সাথে আইনি আশ্রয়ে সে যেতে পারে না। এর পরেও কিছু নারী সাহসিকতার সাথে আইনের আশ্রয়ের জন্য আদালতে আসে, আমাদের কাছে আসে। তখন আমরা প্রাথমিকভাবে নারী বা শিশু যেই নির্যাতনের শিকার হোক না কেন তাকে আমরা প্রথম প্রশ্নটি করি যে তার সাথে কি হয়েছে, সে কি স্বামী দ্বারা অত্যাচারিত বা স্বামী মারধর করেছে কি না বা ধর্ষণের শিকার হয়েছে কি না। ওই এইসব বিষয় জানার পরে সে যদি বলে যে আমি স্বামী দ্বারা নির্যাতিত হয়েছি, তখন তাকে আমরা যৌতুকের নারী শিশু ট্রাইব্যুনালের দশ এগারো গ ধারায় আমরা তাকে মামলা করার জন্য তাকে বলি। সে যদি ইচ্ছা প্রকাশ করে তখন আমরা নারী শিশু ট্রাইব্যুনাল এগারো গ ধারায় মামলাটি করি। এর আগে আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে জানাতে চাই, যখনই কোনো নারী অপরাধে ভোগ করবে, নির্যাতিত হবে বা শিশু নির্যাতিত হবে, আপনারা দ্রুতই আপনাদের নিকটস্থ থানায় যাবেন। থানায় গিয়ে প্রাথমিক তথ্য বিবরণী দিয়ে ওসির কাছে লিপিবদ্ধ করবেন। সেটি করার পরে থানা থেকে আদালতে প্রেরণ করবে এবং আদালত একটি তারিখ ধার্য করবে প্রতিবেদনের জন্য, পুলিশ প্রতিবেদন। এরপর এই মামলাটি কি অবস্থায় আছে সেটি দেখে যদি নারী শিশু ট্রাইব্যুনাল দুই হাজার দুই সংশোধন দুই হাজার তিনের আওতায় যে ট্রাইব্যুনালটি আছে ওই ট্রাইব্যুনালে পাঠাতে পারে বা ওই নির্যাতনটি কোন কিসের সেটার উপরে হয়তো ম্যাজিস্ট্রেটে আদালতেও পাঠানো যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় থানায় পুলিশ অনেক সময় অবহেলা করে, সেক্ষেত্রে নারী চাইলে সে সরাসরি আদালতে এসে সে মামলা করতে পারে। আর এটি ছাড়াও এখন দুই হাজার পঁচিশে একটি সংশোধনী হয়েছে। সেই সংশোধনীটি হচ্ছে যে নির্যাতিত হবে সে চাইলে নারী শিশু এগারো গ দ্বারা ম্যাজিস্ট্রেট আদালতেও কিন্তু মামলা করা যায়। এভাবে করে যখনই একজন নির্যাতিত শিশু বলেন, নারী বলেন, গৃহ নির্যাতন বলেন, তারা যদি আসে তাদেরকে আমরা সঠিক মতামতটা পেশ করে আইনের সাহায্য সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি।
জহির ভাই, আপনার কাছে জানতে চাই যে আমাদের সমাজে যখন একটা নারী কিংবা শিশু নির্যাতিত হয়, তারা মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে পড়ে। তো আপনি তো দীর্ঘদিন ধরে কাউন্সেলিং করেন, তো আপনি কিভাবে এই এই ক্ষেত্রে সহযোগিতা করে থাকেন, অর্থাৎ কাউন্সেলিংটা দিয়ে থাকেন?
আমাদের কাছে যখন আসে ওরা আসলে সব অসহায়ত্ব, মানুষ শেষ পর্যায়ে আসে সব কিছু ঘুরে, তখন তাদের কিছু করার থাকে না। এখন তখন তারা দুইটা ভাগ হয়। প্রথম ভাগ হলো তাকে আসলে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কীভাবে বাড়বে সেই বিষয়ে তাকে দেখা দেখা হয়। এর সাথে তাদের মা আছে, বাবা আছে বা পরিবার আছে, তাদেরকে তারাও একটু ভিকটিমের সাথে সমপর্যায়ে ওর ভুগ ভুগতে থাকে, সামাজিকভাবে হোক, আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক দুর্বল থাকে। তখন তাদেরকে যেটা করা হয়, প্রথমভাবে মানসিকভাবে চাঙ্গা করার জন্য আমরা এটা ওয়ান টু ওয়ান খুব কমই হয়, যেহেতু শেষ পর্যায়ে আসে ওয়ান টু ওয়ান এটা খুব একটা হয় না, তখন এটা আমরা সামাজিক কাউন্সেলিং বলি। তো সামাজিক কাউন্সিল হয় কি, যখন সবাই মিলে আমরা বসি তখন দেখা গেছে সে একা, এটা আর বোধ হয় না তার, যে তার অনেকগুলো মানুষ আছে, ও একা না, বা সে ভুল করে নাই, সে ভুলের শিকার হয়েছে। তখন তাকে শক্তিশালী করার জন্য আমরা হয়তো সামাজিক কাউন্সিল সবাই থাকে, এবং এখানে যেহেতু প্রতিপক্ষ খুবই শক্তিশালী এবং তারা আইনের এরা মারপ্যাচ বুঝেও না খুব একটা বা যেতেও পারে না, তখন তাদেরকে কি করা হয়, দুইটা ভাগে একটা করে, একটা হলো তাদেরকে কাউন্সেলিং করা হয়, আরেকটা হলো কি সরাসরি ওই যারা সেবাদানকারী সংস্থা যেগুলো আছে বা প্রভাবশালী যারা আছে তাদের সাথে আমরা অ্যাডভোকেসি করি। তো দুইটা সমান্তরাল চলে, একদিকে কাউন্সেলিং চলে, ওইদিকে অ্যাডভোকেসি করে। অ্যাডভোকেসি এই কারণে তখন দেখা গেছে যে অ্যাডভোকেসি স্বাভাবিক যারা প্রভাবশালী পক্ষে, ওইখানে সেবাদানকারী সংস্থার একটা সমস্যা হলো যে ওরা যদিও চেয়ারটা পেয়েছে, তাদের ক্ষমতা আছে বা কাজ করার একটা, কিন্তু প্রভাবশালীদের মন রক্ষা করা তাদের একটা প্রধান কাজ হয়ে পড়ে। যে অনেক সময় দেখা গেছে যে প্রভাবশালীদের এরা কী মনে করবে, তাদের সাথে আবার যারা নির্বাচিত প্রতিনিধি আছে অনেক সময় তারা হয়তো ভোটের কারণে আছে, সে ভাড়াটিয়া বা অস্থায়ী লোক স্থায়ী লোকের বিরুদ্ধে যেতে পারে না, এই ধরনের অনেক কিছু ঘটনা আছে। তখন আমরা পাল্টা যে প্রভাব আছে তাদের সাথে আমরা আলোচনা করি, অ্যাডভোকেসি। তো যখন ব্যালেন্স হয়ে যায় তখন তাদের পক্ষে আর যেতে হয় না, তখন অনেকটা সমাধানের পথে চলে আসে। অর্থাৎ কাউন্সেলিং এবং অ্যাডভোকেসি দুটো সমানতালে চলে আমাদের কাছে।
অর্থাৎ তার মানসিক শক্তি দেওয়াটাই হচ্ছে আপনাদের প্রথম কাজ।
হ্যাঁ, মানসিক শক্তি, মানসিক শক্তিটা তো মেন, কারণ ও যখন দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে কী করবে না করবে, তার কেউ নাই বা এইভাবে করবে কি না, তখন কিন্তু তাকে মানসিক করার জন্য আমাদের বেশ কিছু স্টেজ আছে, ওটা কয়টা সেশন করতে হবে ওইভাবে বসে আমরা এটা করি। যদি মনে করি ওয়ান টু ওয়ান বসতে হবে সেটা করে, আর যদি মনে করি না তাকে আমাদের সবাইকে দরকার, এটা অন্তত কাউন্সেলিংয়ের নীতির বাইরেও যেতে পারে, অনেকের সাথে মিলে না, কিন্তু তারপর আমরা এটা করি এবং দেখা গেছে যে এটা সামাজিকভাবে রফাত হয়ে যাচ্ছে এবং আমরা বেশ, কারণ ওরা ওরা উত্তরণটা চায়, আমি যে ভিকটিম, আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি সেখান থেকে উত্তরণ চায়, ওরা নিয়ম মানতে চায় না। তো সুতরাং তাদেরকে মানে শেষ কোরামিন ইনজেকশন যেটা বলে, তাৎক্ষণিকভাবে তাকে শক্ত করার জন্য যেই ধরনের কাজগুলো করা হোক আমরা সেইভাবে ব্যবস্থাটা নিয়ে নিই। অর্থাৎ অ্যাডভোকেসি এবং কাউন্সেলিং দুইটা সমান তালে চলতে হয়, একটা দিয়ে হয় না, দুইটাই সমান তালে চলে। যার কারণে ভিকটিম আর একাকিত্ব বোধ করে না এবং সে সিদ্ধান্ত নিতে পারে যে কোনটা নেবে। তাকে কিন্তু আমরা ধরে দেই না যে এটা করো সেটা করো, পরামর্শ দেয় না। ওকে যখন উপস্থাপন করা হয় সে নিজেই বেছে নেয় যে তার জন্য কোনটা ফিট।
আপা, আপনি তো দীর্ঘদিন ধরে নারীদের সাথে নারীদেরকে বিভিন্নভাবে কাউন্সেলিং করছেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় নারীরা তার যে নির্যাতিত হচ্ছে সেই বিষয়টাকে তারা গোপন করতে চায়। তো একজন আইনজীবী হিসাবে আপনি তাদের সেই যে গোপনীয়তার যে জায়গাটা, সেই মানসিকতা থেকে আপনারা কিভাবে তাকে বের করে নিয়ে আসেন?
নারীদের এই গোপনীয়তাটাকে আমি মনে করি পরিবার, সমাজ এবং রাষ্ট্রের প্রয়োজনীয়তা এই গোপনীয়তাটাকে বের করে এনে সমাজের কাছে, রাষ্ট্রের কাছে এটা তুলে ধরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটি নির্যাতনকে ঢেকে রাখতে গেলে আরেকটি নির্যাতন হবেই। সেটা মাথায় রেখে আমি মনে করি, আমিও একজন নারী, আপনিও একজন নারী, তো নারীদের আসলে প্রতিনিয়ত সমস্যা আমরা ভোগ করে থাকি। সেক্ষেত্রে আমরা যদি আমাদের নিরাপত্তাটা যদি সরকার দিতে না পারে বা সমাজ দিতে না পারে, পরিবার দিতে না পারে, তাহলে আমাদের সবসময় একটা বাধার বাধার সম্মুখীন হব। সেই ক্ষেত্রে গোপনীয়তাটা মোটেও রাখা উচিত না। আর সেক্ষেত্রে আমি আরেকটি কথা বলবো, অনেক সময় দেখা যায় সমাজের ক্ষেত্রে বা পরিবারের ক্ষেত্রে লজ্জার কারণে নির্যাতিত হলেও সেটা থেকে নারীদেরকে বাধা করা হয় যে তুমি এটা সমাজের সামনে আনলে তোমার ভবিষ্যতের জন্য ক্ষতি হবে বা বিবাহের সমস্যা হবে, ওই ক্ষেত্রে গোপন রাখার চেষ্টা করে, কিন্তু এটা মোটেও সঠিক নয়। শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একজন নারীর অধিকার, নারীর সম্মান, সেই সেই সম্মানটা কতটুকু আপনি পৃথিবীর শুরু থেকে যদি দেখেন প্রত্যেকটা আইনের মধ্যে নারীর অধিকার সম্বন্ধে বলা হয়েছে। মদিনা সনদ থেকে শুরু করে নারীদের কীভাবে কি কতটুকু সম্মানের জায়গা থেকে তাদেরকে দেখা হবে বলা হয়েছে। কিন্তু আসলে বর্তমান প্রেক্ষাপট থেকে দেখা যাচ্ছে আমরা যে আইনের সুষ্ঠু ব্যাখ্যা এবং সমাজের চলাচল আর পরিবার পরিবার কেন্দ্রিক সংস্কৃতি, বিভিন্ন সংস্কৃতিতে আমাদের পরিবারগুলো আবদ্ধ হয়ে আছে। আমরা যখন সংস্কৃতি থেকে বের হব তখনই আমাদের নারীরা সুরক্ষিত থাকবে।
জহির ভাই, আপনার কাছে সর্বশেষ যে বিষয়টা জানতে চাই যে আপনি বহু বছর ধরে নারী এবং শিশু অধিকার নিয়ে কাজ করছেন, জেন্ডার প্রশিক্ষণ এবং সামাজিক সচেতনতা নিয়ে কাজ করছেন। তো এই কাজ করার ক্ষেত্রে আপনি কি মনে করেন সুশাসন কিভাবে এই সমস্যাগুলোর সমাধানের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে?
সামাজিক সেবা সেবাদানকারী যে প্রতিষ্ঠানগুলো আছে, যারা কমিউনিটি সার্ভিসের ডেলিভারি ইনস্টিটিউশন বলে, তারা কিন্তু এই সুশাসন সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। অর্থাৎ তারা জানলেও সেটাকে এটা লুকিয়ে রাখে বা তার কাজ করবে বিদায় তারা এই এগোতে চায় না। তারা কিছু দায়িত্ব তাদের কাজটা যথাযথভাবে না করে কোনো রকম করে পার করে দেওয়ার কারণে সমাজের নারী নির্যাতন এবং শিশু অধিকার যে খর্বটা হচ্ছে। আপনি এটা দেখেন যে প্রথম ফার্স্ট ওয়ার্ল্ড যাদেরকে উন্নত কান্ট্রিতে বলি, ওরা শিশু নির্যাতন বা কিশোরী নির্যাতন, অ্যাডোলেসেন্ট যারা বলে, কিশোরী নির্যাতন এবং নারী নির্যাতনের ভিতরে জিরো টলারেন্স। অর্থাৎ ওরা জানে যে শিশুদের যদি সুস্বাস্থ্য থাকে এবং মা স্বাস্থ্য যদি ভালো থাকে, জাতিটা অটোমেটিকলি এটা হবে স্বাস্থ্যবান একটা জাতি হবে, সুস্থ একটা জাতি হবে, সভ্য জাতি হবে। শুধুমাত্র আমাদের দেশে দেখেন যে এই ক্ষেত্রে সবচেয়ে অবহেলিত শিকার, অর্থাৎ সরকার আইন করেছে, তাদের জন্য অনেক কিছু প্রোগ্রাম করছে, কিন্তু যথাযথ কাজ করার জন্য যে জিনিসগুলো দরকার সেখানে কিন্তু পুরো এড়িয়ে এড়িয়ে গেছে। এখানে যারা সেবা দিচ্ছে বা যারা এই কাজের সাথে যুক্ত তারা তাদের নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, এই কাজে তারা এগোচ্ছে না। উদাহরণস্বরূপ বলে, যেমন ধরেন একটা শিশু নির্যাতিত হলো, কিশোরীটা নির্যাতিত, বিশেষ করে কিশোর, এখন কিন্তু কিশোররা নির্যাতিত হচ্ছে। এই কিশোর নির্যাতিত কিশোরীদের চেয়ে কিশোররা কিন্তু মারাত্মক ট্রমাতে থাকে, হয় কি তারা কিন্তু এটা বলতে পারে না। এর কারণে যে হয় কি যে সেবাদানকারী যে সুশাসনের কথা, যেটা সুশাসন হতে হলে আপনাকে স্বচ্ছতা থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে, তথ্যের অবাধ প্রবাহ থাকতে হবে, চাইলে আমি তথ্য পাবো। এখন এখানে আরেকটা জিনিস হলো যেটা দক্ষতা, এই দক্ষতাটা ওরা দেখাতে পারে না। কারণ হচ্ছে কি দক্ষতা দেখানো সে তখন যে প্রভাবশালীদের বলয়ে পড়ে যায়, ও কিছু মনে করবে কিনা, বা আমি এই দুর্বল লোকদের পক্ষে থেকে আমার লাভ কি, আমি তো ওখান থেকে বেটার বেনিফিট পাচ্ছি। এই সমস্ত কারণে দেখা গেছে কি যে সুশাসনটা লঙ্ঘিত হচ্ছে। তা আমাদের যেটা কাজ হলো, আমরা প্রথমে যেটা বলছি যে ছেলে মেয়েদের অর্থাৎ যারা ভিকটিম তাদের সাথে কাউন্সেলিং করার পর আমাদের ওই অ্যাডভোকেসিতে যেতে হয়। অ্যাডভোকেসিতে তাদের সাথে আমি বলি যে আপনার দক্ষতা দেখার অনেক, তাদেরকে তো আর শোষণ বলা যায় না, কারণ ওরা তো এমনই এমনিতে শিক্ষিত, শোষণ বলে তারা মাইন্ড করবে। তো যাদের ওইভাবে না বলে যে আপনার দক্ষতা দেখানোর অনেক সুযোগ আছে, এই সুযোগটাকে যে আপনি নিরপেক্ষ থাকার কোনো প্রয়োজন নেই, আপনি ন্যায্যতার পক্ষে থাকেন। কারণ নিরপেক্ষ থেকে আমরা যারা জেন্ডার প্রশিক্ষণ আছে আমরা এটা নিরপেক্ষতায় বিশ্বাস করি না, আমরা আপনার সত্যের পক্ষে থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন, ন্যায্যতার পক্ষে থাকেন, তাহলে কিন্তু সমাধান হয় না। নিরপেক্ষ মানে ফাঁকি। আপনি যখন ন্যায্যতার পক্ষে থাকবেন তখন এটা ন্যায্যতার পক্ষে অথবা বিপক্ষে, মাঝামাঝি তো কোনো সুযোগ নেই। তখন দেখা গেছে সে তখন একটু নড়েচড়ে বসে, বা তার যদি কিন্তু সীমাবদ্ধতা থাকে সেটা আমাদের সাথে আলাপ করে, তখন আমরা সেটা কিভাবে কাটানো যায়। এভাবে কিন্তু বাংলাদেশের অনেকগুলো সেবাদানকারীর সাথে আমরা এইভাবে কথা বলে তাদেরকে আরও উন্নত করার জন্য, তাদেরকে দক্ষতা বাড়ানোর আমরা প্রক্রিয়া তাদেরকে যথাযথ যে প্রক্রিয়া যাওয়া দরকার আমরা সেইভাবে গিয়েছি। কিশোর এবং কিশোরী এবং নারীরা যারা বিশেষ করে হাউস ওয়াইফ, এরা যাতে নির্যাতিত না হয় এবং নির্যাতিত হলে যাতে সে প্রতিকারটা পায়, সে কারণে আমরা কাজ করে যাচ্ছি।
সানজি আপা, আপনার কাছে আমার প্রশ্ন যে একজন নারী নির্যাতিত হওয়ার পরে সে কি কি আইনি এবং সামাজিক বাধার সম্মুখীন হয় এবং সেগুলো অতিক্রম করে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়?
জাতিসংঘের একটা প্রতিবেদনে এসেছে, বাংলাদেশে নারী এবং শিশু সত্তর পার্সেন্ট প্রতিদিনই নির্যাতনের শিকার হচ্ছে। আসলে আমরা যখন সামাজিকভাবে বলেন, রাষ্ট্রীয়ভাবে বলেন, যখন আমরা এই নির্যাতনের কথাগুলো জানতে পারি, খুব কমই আমাদের কাছে আসতেছে, কিন্তু বেশিরভাগ নির্যাতনের কথাগুলো আমাদের কাছে আসতেছে না, সরাসরি প্রচার প্রসার দোনোটাই কোনোটাই হচ্ছে না। এই ক্ষেত্রে আসলে নারীরা যখন আইনের সহযোগিতা নিতে যায় তখন কিছু বাধার সম্মুখীন হয়। প্রথমত হচ্ছে সঠিক প্রমাণের অভাব। সঠিক প্রমাণের অভাব বলতে এখানে যখন নারী আদালতে হাজির হয় তখন সে মানসিক একটি বাধাগ্রস্ত থাকে। মানসিক বাধাগ্রস্তর কারণে সে সঠিকভাবে তার ঘটনাটি তুলে ধরতে পারে না। এক্ষেত্রে মামলা চলমান প্রক্রিয়ায় অনেক সমস্যা হয়, এটি একটি বাধা। আর দ্বিতীয়টি হচ্ছে ঘটনার সত্যতা। অনেক সময় দেখা যায় ঘটনা যখন পুলিশ তদন্ত করতে যায় ঘটনার সত্যতা পাওয়া যায় না, এটি এটি একটি বাধার সম্মুখীন হয়। তৃতীয়ত হচ্ছে যখন একটি নারী স্বাবলম্বী না থাকে, আর্থিকভাবে সে সামর্থ্যবান না থাকে, তখন তাকে আদালতের যে খরচ, সাক্ষীর হাজিরা থেকে শুরু করে সেই খরচটি দিতে না পারার কারণে তাকেও কিন্তু আইনের আশ্রয়ে, আইনের যে ন্যায় বিচার থেকে সে ন্যায় বিচার থেকে সে বাধাগ্রস্ত হয়। এগুলো হচ্ছে আইনের মেইন সমস্যাগুলো। এই ছাড়া সামাজিক তো আমাদের প্রতিনিয়ত সামাজিক বাধাগুলো আমরা তো দেখতেই পাচ্ছি। যেমন এর মধ্যে একটি হচ্ছে ভিকটিমের ভয়ভীতি। ভিকটিমকে দেখা যায় অনেক সময় আপোষের জন্য অনুরোধ করে, যে পারিবারিকভাবে হোক আইনিকভাবে হোক সেকে আপোষের ক্ষেত্রে নিয়ে যায়, তখন সে চাইলেও আইনের আশ্রয়ে গিয়ে সঠিক বিচারটা সে পেতে পারে না। এছাড়া আমি সর্বশেষ যে কথাটি বলতে চাবো, যদি কোনো নারী দরিদ্র থাকে বা অসহায় থাকে তাদের জন্য কিন্তু বাংলাদেশে এখন অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। সেগুলো হচ্ছে মানবাধিকার সংস্থা থেকে অনেকগুলো সংস্থা আছে যেগুলো আপনার আর্থিকভাবে সহযোগিতার প্রয়োজন হয় বা ঠিক একইভাবে বাংলাদেশ লিগেল এইড, আইনি সালিশ কেন্দ্র, এগুলো কিন্তু নারীদের ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা ছাড়াই তাদেরকে আইনের সহযোগিতা করে যাচ্ছে।
আমরা আজকের আলোচনার বাস্তবতার গভীরে প্রবেশ করেছি। আমরা জেনেছি, বুঝেছি এবং বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলেছি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এখানেই চুপ থাকব?
নিশ্চয়ই না। আপনার কোনো প্রতিবেশী নারী বা শিশু যদি আক্রান্ত হয়, আপনাকে তার পাশে দাঁড়াতে হবে। এটাই আপনার সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।